নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো প্রতিদিনের মতো বন্ধুরা আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এই শীতের দিনের জন্য। এখন যেহেতু শীতের দিন, এই সময় এই যে ভেজলিন দেখতে পাচ্ছেন, এর একটি বার একটি কিছু উপকরণ এর মধ্যে মিশিয়ে আমরা এমন ভালো রেজাল্ট পেতে পারি, আমাদের কিন্তু অনেকটাই উপকার হবে। এভাবে যদি এই মিশ্রণটা লাগিয়ে এই ভেজলিনের মধ্যে হলুদটা মিশিয়ে যদি আপনারা স্কিনে অ্যাপ্লাই করেন, তাহলে আপনাদের স্কিন যতটাই কোচকানো থাকুক, ফর্সা না থাকুক, সফট না থাকুক, সমস্ত কিছুই কিন্তু ঠিক হয়ে যাবে। হাত হবে ফর্সা, চকচকে, উজ্জ্বল, মসৃণ। পার্লারে যেতে হবে না, পার্লারে গিয়ে ম্যানিকিওর প্যাডিকিওর করতে হবে না, অনেকটা পরিমাণ টাকা পয়সাও খরচা আপনাদের করতে হবে না। বাড়িতে বসেই আপনারা কিন্তু খুব সুন্দর একটা গ্লোয়িং স্কিন পেয়ে যাবেন। তো তার জন্য কি করতে হবে চলেন আমরা আজ দেখে নিই যে ভিডিওটা কিভাবে করব। স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি নিয়ে নেব শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু নিতে পারেন, আপনারা বাড়িতে ইউজ করেন যে শ্যাম্পু সেই শ্যাম্পুই নিয়ে নেবেন। এখানে ছোট একটা পাতা শ্যাম্পু আমি নিয়ে নিয়েছি, আর এই শ্যাম্পু এক পাতা শ্যাম্পুই আমি কিন্তু এখানে বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এই শ্যাম্পু আমাদের যে কোনো নোংরা ময়লা জমে থাকা জায়গা থেকেও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারে। সুন্দরভাবে স্কিনটাকে ক্লিন তো করে, সাথে স্কিনটাকে ফর্সা করে তোলে এই শ্যাম্পু। আর এই শ্যাম্পুর মধ্যে আমরা কি মিশিয়ে দেবো? মিশিয়ে দেবো একটু ভেজলিন। বন্ধুরা, এই ভেজলিন আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করে, সঙ্গে ফর্সা করে, স্কিনটাকে হাইড্রেট করে, যার ফলে কি হয়, আমাদের স্কিনটা অনেকটা ফর্সা উজ্জ্বল হয়ে যায়, মোলায়েম হয়ে যায় এই ভেজলিনের ফলে। দেখুন, এখন যেহেতু শীতকাল, শীতের দিনে আমরা প্রত্যেকেই বাড়িতে ভেজলিন ব্যবহার করি। ভেজলিন ব্যবহার করছি, গ্লিসারিন সাবান ব্যবহার করছি। এর ফলে কি হয়, আমাদের স্কিনটা সফট থাকে, ভালো থাকে, কোনো কুচকানো মতো থাকে না। তো এখন আমি কি করছি, এই দুটোকে একসঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের এটা খেয়াল করতে হবে, এই দুটো একসঙ্গে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দুটো একসঙ্গে ভালো করে না মিশলে রেজাল্টটা কিন্তু আপনারা খুব ভালো পাবেন না। এখন আমি এটাকে ভালো করে চামচের সাহায্যে তো মিশিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আরও কিছুটা উপকরণ এক এক করে অ্যাড করতে হবে, আর প্রত্যেকটার গুণাগুণ আমি জানাতে থাকব। এর মধ্যে আমরা কিন্তু আরও একটা উপকরণ যেটা দেবো সেটা হলো হলুদ। তো বন্ধুরা, এখানে আমি হলুদ একদম চিমটা পরিমাণ, দু চিমটা মতো দিতে হবে, এরকম অল্প হলুদ দেবেন, যেহেতু এটা রান্নার হলুদ, এর মধ্যে প্রচুর রং ছাড়ে, এই জন্য আমরা কিন্তু এই হলুদটা সামান্য পরিমাণ নিয়ে নেব।
হলুদ আমাদের স্কিনটাকে কিন্তু ফর্সা বানাতে সাহায্য করে, সঙ্গে আমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের স্কিনটাকে ফর্সা করতে কে না চায়, কালার চেঞ্জ করতে পারে এই হলুদ। আর এর মধ্যে মিশিয়ে নিচ্ছি লেবু। তো বন্ধুরা, এই লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনটাকে সানট্যান থেকে রক্ষা করে, যে কোনো সানট্যান রিমুভ করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি কালো দাগ হয়ে যায় সেই কালো দাগ রিমুভ হয়। এর মধ্যে থাকে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস। তো যে কোনো কালো দাগ কিন্তু রিমুভ করবেই এই লেবু। তো বন্ধুরা, এখন লেবুটাকেও ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এখন লেবু, হলুদ, শ্যাম্পু তিনটে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ন্যাচারাল আরও একটা জিনিস আমরা অ্যাড করব, সেটা হলো চিনি। তো বন্ধুরা, চিনি কিন্তু আমাদের ন্যাচারাল স্ক্রাবারের কাজ করে। আমাদের স্কিনে যতটা ডেড সেল থাকুক না কেন সমস্ত কিছু কিন্তু এই চিনি রিমুভ করতে পারবে। এই জন্য আমরা হাতে আমাদের সানট্যান থাকলে সেটা রিমুভ হবে, যে কোনো কালো দাগ রিমুভ হবে। সঙ্গে এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণ কাঁচা দুধ। হ্যাঁ, একদম জ্বালানো দুধ না, কাঁচা দুধই দিতে হবে। কাঁচা দুধ দিলে আমাদের স্কিনটা সফট থাকবে, ফর্সা হবে, যে কোনো সানট্যান থেকে রিমুভ হবে, কালো কালো কোনো দাগ ধাব্বা থাকলে সমস্ত কিন্তু উঠে যাবে। দুধের মধ্যে এমন কিছু কিছু প্রপার্টিস আছে যেটা আমাদের স্কিনটাকে আরও উজ্জ্বল করতে সাহায্য করবে। তো আমার এখন এই মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এটাকে কিভাবে অ্যাপ্লাই করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এই হাতের যে কোচকানো ভাব আছে, এর আমাদের স্কিনের কোনো উজ্জ্বলতা নেই, সেটাও কিন্তু উজ্জ্বলতা ফিরে আসবে। তার জন্য এই মিশ্রণটাকে বেশ ভালো করে এইভাবে হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে। একটু করে মিশ্রণ নেবেন, হাতের মধ্যে না এইভাবে গোল করে ঘুরিয়ে নেবেন। গোল করে করে সমস্ত হাতের মধ্যে যখন আমরা এই মিশ্রণটা লাগিয়ে নেব, দেখবেন রেজাল্ট যখন পাবেন, লাইভ প্রুফ আমি দেখাবো, এতটা সুন্দর রেজাল্ট পাবেন। আপনারা কিন্তু পার্লারে গিয়ে অনেকটা পরিমাণ টাকা পয়সা খরচা করার কথা আপনাদের চিন্তাও করতে হবে না। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, আমরা প্রত্যেকেই চাই পার্লারে গিয়ে একটু ম্যানিকিওর পেডিকিওর করার। তো সেটা করতে গেলে প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচা হয়। তো সেই খরচাটা না করে বাড়িতে বসেই বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে আপনাদের যদি স্কিনটাকে উজ্জ্বল গ্লোয়িং করে তুলতে পারেন তাহলে কেমন হয়। তো এখন স্কিনের মধ্যে এভাবে লাগিয়ে নেব। শুধু যে এটা হাতে লাগাতে পারবেন একদমই নয়, আপনারা এটা পাতেও ব্যবহার করতে পারবেন। শীতের দিনে পা প্রচুর ফেটে যায়, তো স্কিন যত ফেটে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, কোচকানো হয়ে যায়, সমস্ত কিছুই কিন্তু ঠিক হয়ে যাবে এই মিশ্রণটার ফলে। এর জন্য টাকা পয়সা তো খরচা করতেই হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে ন্যাচারালভাবেই আমরা কিন্তু দারুণ ফলাফল পাবো। এখন এই মিশ্রণটাকে ভালো করে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে আপনাদের কিন্তু এই মিশ্রণটা হাতের মধ্যে দশ মিনিট রাখতেই হবে। দশ মিনিট না রাখলে আপনারা কিন্তু রেজাল্ট ভালো পাবেন না।
আমি এটা হাতের মধ্যে ভালো করে লাগিয়ে নিলাম। লাগিয়ে এটাকে এখন আমি দশ মিনিটের জন্য ছেড়ে দেব। দশ মিনিট পর আপনাদের সামনে আমি আবারও ফিরে আসছি ফলাফলটা দেখানোর জন্য, আর কিভাবে পরিষ্কার করবেন সেটাও জানাবো। তো চলেন, আমি দশ মিনিট পর ফিরে এসেছি। আসার পর অনেকটা শুকিয়ে গেছে মিশ্রণটা, দেখতেই পাচ্ছেন, আর হাত কিন্তু অনেকটাই ফর্সা মতো হয়ে গেছে। তো এখন এটাকে কি করব, হাতটাকে ভালো করে একটু ঘষে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে হাতের সাহায্যেও ঘষতে পারেন, আর যদি যে লেবুটা ছিল সেই লেবুর খোসা দিয়ে ঘষে থাকেন তাহলেও কিন্তু ফলটা অনেকটাই ভালো পাবেন। যে সমস্ত নোংরাগুলোর ভেতরে লোকানো ছিল সেগুলোও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর আমাদের হাত থেকে উঠে যাবে সেই নোংরা, একদম যে ময়লা নোংরাগুলো পড়ে আছে, যে ডেড সেলগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ হবে। এর মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া আছে যার ফলে আমাদের স্কিনটা ফর্সা হবে, উজ্জ্বল হবে, আর ডেড সেল থাকবেই না, যার ফলে কোনো কালো দাগ থাকবে না, সানট্যান পড়লে সেটা রিমুভ হবে। তো লেবু দিয়ে এইভাবে ঘষে আপনারা জল দিয়ে এটা ধুয়ে নেবেন। আমি কিন্তু আপনাদের সামনেই জল দিয়ে ধুয়ে দেখাবো। আর তার জন্য আমি একটা পাত্রে একটু জল গরম করতে দিয়েছি। একটু উষ্ণ জলের মধ্যে হাতটা ধুলে রেজাল্টটা ভালো পাবেন। উষ্ণ জলের মধ্যে আমি হাতটা এইভাবে ডুবিয়ে নিচ্ছি, একটু ডলে নেবেন, যেহেতু শ্যাম্পু ছিল। একটু ডললেই এই যে হলুদটা কেন অল্প দিতে বলেছিলাম, হলুদ যদি বেশি দেন সেক্ষেত্রে হাতটা কিন্তু হলুদ হয়ে যাবে, তাই আপনারা হলুদটা দেওয়ার চেষ্টা করবেন না বেশি, সামান্য পরিমাণ দেবেন। যদি কাঁচা হলুদ পান সেক্ষেত্রে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতেই পারেন একটু বেশি হলুদ। তো বন্ধুরা, এখন আমি হাতটাকে ধুয়ে নিলাম, ধুয়ে একদম হাতটা মুছে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে হাতটা কতটা সুন্দর ফর্সা হয়েছে। দেখতেই পারছেন প্রথমে আমার হাতটা কতটাই কালো ছিল, কোচকানো ছিল। তো এইভাবে মাঝে মধ্যেই একবার করে হাতটাকে ক্লিন করবেন, দেখবেন এই ফেসিয়াল পার্লারে গিয়েও করতে হবে না। তো বন্ধুরা, এখন হাতটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এটাকে হাতটাকে ময়শ্চারাইজ করব কিভাবে সেটাই দেখাচ্ছি। এখন যেহেতু শীতকাল, হাতটা একদম শুকিয়ে আছে, একটু ভেজলিন নিয়ে নিয়েছি আর একটু সামান্য নারকোল তেল নেব। এই দুটোকে ভালো করে হাতের মধ্যে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে আমি হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেব, তাহলেই আমাদের হাতটা কিন্তু অনেকটা সুন্দর সফট, উজ্জ্বল, ফর্সা থাকবে। তো এই বিয়ে শাদির সিজন চলছে, আপনাদের কিন্তু পার্লারে যেতে হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই খুব সুন্দরভাবে ম্যানিকিওর প্যাডিকিওর মতো করে নিতেই পারেন। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।